হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স ষোলো দিন। তো ষোলোতম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্রয়লার মুরগিগুলো মাশাআল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো ষোলোতম দিন বয়সে ব্রয়লার বাচ্চাগুলোর ওয়েটটা মোটামুটি খুবই ভালো আছে। এখন প্রচণ্ড গরম পড়ে গেছে অলরেডি। এই গরমের মধ্যে আসলে মুরগির আসলে হিট স্ট্রোক করার সম্ভাবনা থাকে। তো সেক্ষেত্রে মুরগিকে বেশি বেশি যত্ন নিতে হবে। তো বেশি বেশি মুরগিকে তাড়াইতে হবে এবং অবশ্যই মুরগিকে ঠান্ডা পানি দিয়ে দিতে হবে দিনে তিনবার মিনিমাম। তো যদি পারেন তো পানির সাথে অবশ্যই ভিটাম্যাক্স স্যালাইন দিয়ে দিতে পারেন। তো ভিটাম্যাক্স দিলে মুরগির শরীরটা ঠান্ডা থাকে এবং মুরগিগুলো সুস্থ থাকে। তো রাতের বেলায় মুরগিকে আমি ফিড এবং পানি অলরেডি দিয়ে দিয়ে দিছি। প্রতিদিন সন্ধ্যার দিকে খাবার এবং পানি দিয়ে দিই। তো সারা রাত খাই, আবার সকালে দিতে হয় আসলে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না, জাস্ট শর্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।